প্রিয় ভিউয়ার্স, পাবনার চাটমোহরের আফরাতপাড়া থেকে রাজারদিয়ার অভিমুখী পাকা রাস্তার চিত্র এটি। পিচপাথর উঠে গেছে অনেক আগেই। উঁচু নিচু খালখন্দে ভরা এ রাস্তায় এখন মানুষের চলাচল কঠিন হয়ে পড়েছে। চলাচল করতে পারে না কোনো রকমের গাড়ি ঘোড়া। প্রায় দশ গ্রামের মানুষ যে রাস্তায় হরদম চলাচল করত, সেই রাস্তায় এখন বিরাজ করে সুনসান নিরবতা। বিকল্প ঘোড়াপথে চলাচল করতে হচ্ছে এই এলাকার মানুষকে। প্রায় ছয় সাত বছর যাবৎ এ অবস্থা চলে আসলেও রাস্তাটির উন্নয়নে পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কেউই।
দর্শক দেখতে পাচ্ছেন এই একজন ভাই, উনি কিন্তু আসলে বাজার করে বাড়ি ফিরছেন।
ফলে এ এলাকার মানুষকে প্রতিনিয়ত ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে।
সাইকেল নিয়ে বাজারে গেলেও কিন্তু উনি সাইকেল নিয়ে সাইকেল চালিয়ে কিন্তু বাড়িতে যেতে পারছেন না এই রাস্তা দিয়ে। আমরা এবার কথা বলবো একটু এই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি রাজার দিয়ে।
রাজার দিয়ার বাড়ি। আপনি সাইকেল ঠেলে নিয়ে যাচ্ছেন কেন?
আমার রাস্তা ভাঙা, চালানোর কায়দা নেই, এই জন্য সাইকেল ঠেলে নিয়ে যাচ্ছে। ওই রাস্তা হওয়ার সময় এই রাস্তাতে সব গাড়ি ঘোড়া যায়, সব রাস্তাটা ভেঙে ফেলেছে।
ওই রাস্তা মানে আমার চাটমোহর থেকে পাবনা যে সড়ক, ওই সড়কটার যখন নির্মাণ কাজ চলছিল তখন এই রাস্তায় বেশিরভাগ গাড়ির চাপ পড়ে, তখন কিন্তু রাস্তাটি ভেঙে যায়।
হ্যাঁ, পাবনা যে রাস্তা, এই রাস্তা দিয়ে গাড়ি যায়।
সেই রাস্তাটি অনেক দিন আগে হয়ে গেলেও এই রাস্তাটিতে কিন্তু আর পুনর্নির্মাণে বা সংস্কারে গুরুত্ব দেয়নি কেউ। তো এখন আসলে কি করা দরকার? এই রাস্তায় তো অনেক লোক এই এলাকার চলাচল করতো আগে,
যে রাস্তায় অনেক গাড়িগুলো চলে, উনি এলাকার লোকজন সবসময় চলে, রাস্তাটা সংস্কার করার খুব দরকারি।
মানে এই রাস্তায় লোকজন দেখতেছি না, আগে তো প্রচুর লোক চলাচল করতে।
না, এখন ওই যে গাড়ি ঘোড়া চলে না, এই জন্য।
এই এই রাস্তা রাস্তা নষ্টের কারণে লোকজন চলাচল বন্ধ না, রাস্তা নষ্টের কারণে গাড়ি চলাচল করবে পারতেছে না, লোকজনের সমাগম কম।
জি, রাস্তা বন্ধ, জি, রাস্তা নষ্টের কারণে। জি।
প্রিয় দর্শক, আমরা এবার কথা বলবো একজন ভাইয়ের সাথে যিনি একটা বেসরকারি সংস্থায় চাকরি করেন। ভাই, আপনি তো এই রাস্তায় প্রায়শই যাতায়াত করেন বোধহয় না?
হ্যাঁ, এখানে প্রায়ই যাতায়াত করি। আর এখানে যাতায়াতের সময় আর কি বেশ একটা গাড়ি পাওয়া যায় না। যাও বা আমরা গাড়ি পাই, এখানে ভাড়াটা বেশি নেয়, আর এই ভাঙার জন্য আসতে চায় না।
গাড়ি আসতে চায় না, তো রাস্তায় তো গাড়ি নেই, অথচ এক সময় তো এটা অনেক মানে গাড়ি ঘোড়া চলাচল করতে এই রাস্তায়।
না। হ্যাঁ, চলতো। কিন্তু এখন
কতদিন কতদিন আপনি এই অবস্থায় দেখতেছেন?
এখন আমি তো এখানে আছি এই তো প্রায় পাঁচ বছর হলো, কিন্তু পাঁচ বছরে কোনো উন্নতি নেই এখানে।
এই গত পাঁচ বছরে আপনি এখানে কোনো উন্নতি দেখেন নাই এবং পাঁচ বছর যাবতই এই অবস্থায় আছে।
হুম, এই অবস্থায় আছে।
তাহলে এখন কি প্রত্যাশা কি আপনার?
এখন প্রত্যাশা আমার দেশের কাছে যে রাস্তাটা একটু মানে সংস্কার করে দেওয়া। এটা সংস্কার করলে শুধু আমার না, এলাকাবাসী সবারই একটু উন্নতি হবে।
আচ্ছা, এই রাস্তাটার এই বেহাল দশা এরকম কতদিন যাবত?
কমপক্ষে সাত বছর আট বছর হবে।
সাত বছর আট বছর যাবত এখানে কোনো সংস্কার কাজ হয় নাই না?
না, কোনো কাজ করে না, যার যার কাছে কোনো কোনো স্যাংশন নাই, এই তো।
আচ্ছা, একসময় দেখছি এই রাস্তাটা অত্যন্ত জনবহুল রাস্তা ছিল, অনেক গাড়ি ঘোড়া যাইতো, বিশেষত যখন বিশেষত যখন চাটমোহর এবং আহ টেবুনিয়া পাবনা এই সড়কটা হয় তখন তো প্রায় অধিকাংশ যানবাহন এই রাস্তায় চলাচল করত।
হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ, চলাচল করতো।
কিন্তু এখন হচ্ছে, এখন তো কোনো যানবাহন চলাচল করছে কি?
না না, যেতে পারে না, একটা ভ্যান গাড়ি যেতে পারে না,
ও কি কোন গাড়ি যেতে পারে না?
কোনো গাড়ি যাবে পারে না এখন।
মানুষ চলাচল কি ঠিক মতো করতে পারে?
না, মানুষই যাবে পারে না, যে ডুবে যায়, একটু হয়ে গেলে ডুবে টুবে যায়, আর উচিত টুচিত লাগিয়ে মানুষ পড়ে যায়। জিনিসটা সরকারের কাছে আমার দাবি, এই রাস্তাটা আমার একটু ভালো করে দেয়, তাহলে আমরা চলাচল
আবার এই কয়টা কত গ্রামের মানুষ বা কত মানুষ এখান দিয়ে চলাচল করে?
কমপক্ষে দশ গ্রামের লোক যাতায়াত করেন,
প্রিয় দর্শক শুনলেন, প্রায় দশটি গ্রামের লোক কিন্তু এই রাস্তায় আসলে যাতায়াত করার মতো একটা রাস্তা, কিন্তু আসলে এখন কিন্তু এই রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে মূলত লোক চলাচল কমে গেছে, লোক চলাচল করতেই পারতিছে না।
করতেই পারতেছে না,
এই দশটা গ্রামের মানুষকেই কিন্তু বিকল্প রাস্তায় যাইতে হচ্ছে, অন্য কোনো না কোনো অন্য কোনো না কোনো রাস্তা দিয়া।
অন্য রাস্তা দিয়ে যাওয়া।
প্রশাসনের কেউ, রাস্তা সংশ্লিষ্ট কেউ, উপজেলা প্রশাসন যদি এই ভিডিওটি দেখে থাকেন কেউ, তাহলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এলাকার মানুষের দুর্ভোগ লাঘবে এই রাস্তাটি সংস্কার করবেন, এটি এলাকাবাসীর প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।